আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বাজার করে আসলাম, এই মাত্রই বাজার নিয়ে আসলাম। দেখেন কত বাজার করছি আজকে। চিংড়ি মাছ নিয়ে আইছি এক পোয়া একশো টাকা দিয়া, তারপরে এক পোয়া করলা নিয়ে আইছি বিশ টাকা দিয়া, দুই কেজি টমেটো নিয়ে আইছি সত্তর টাকা দিয়া, পঁয়ত্রিশ টাকা কেজি নিছে টমেটো। আর এই যে দেখেন একটা কপি নিয়ে আইছি বিশ টাকা। তো কপিটা মনে হয় আমি ঠকছি, এখানে দেখা যায় পোকা দেখা যাইতেছে, হয়তো ভিতরে পোকা আছে। এখানে কত বড় ছিদ্র, পোকা আছে হয়তো, আমি দেখে আনতে পারিনি কপিটা। আর আলু নিয়ে আইছি দশ কেজি, কারণ আলু ঘরে থাকলে ভর্তা ভাত খাওয়া যায়, এই জন্য আলু দশ কেজি নিয়ে আইছি, মাস ভরে খামু এই জন্য। কাঁচামরিচ নিয়ে আইছি হাফ কেজি তিরিশ টাকা দিয়া। এই যে দেখেন মরিচগুলো কত সুন্দর। তা বটা ফালাই রাখছি ফ্রিজে থোয়ার জন্য, তা পোটলা পোটলা করে এরকম ফ্রিজে রাইখে দিব, অনেক দিন খাওয়া যাবে। আর এই যে দেখেন হাফ কেজি পেঁয়াজ নিয়ে আইছি আমি, একশো টাকা কেজি পেঁয়াজ হাফ কেজি আনছি। এই মাস ভরে এই হাফ কেজি পেঁয়াজ আমি রান্না করব, এই পেঁয়াজ দিয়ে রান্না করব আমি। যেমন দাম তেমন কাম, দাম বেশি পেঁয়াজ বেশি খাওয়া যাইব না। আর এই যে সাজনা দেখেন কয়টা সাজনা এখানে, এক দুই তিন চারটা সাজনা ষাট টাকা, এখানে ষাট টাকার সাজনা। তো সাজনা খাইতে মন চাইতেছে ডাল দিয়া, সামনে পাইলাম ভাবলাম যে নিয়ে যাই। তো সাজনা ডাল খাইতে অনেক ভালো লাগে, আমি খুব পছন্দ করি, আমার প্রিয় খাবার সাজনার ডাল, তো খাওয়ার জন্য আনছি এটা। তো আজকের বাজার আমার এই পর্যন্তই। তো বাজারে যা দেখলাম যে মানুষের টাকার যে পরিমাণ নিয়ে যায়, যে টাকা পরিমাণ মতো নিয়ে যায় ওই টাকায় কিছুই হয় না। বাজারে গেলে হতাশা হয়ে যায় যে কি করব কি করব। তো এখানে দেখতেছেন এই কয়টা জিনিস সাতশো বিশ টাকার সদাই, এইখানে এতটুক জায়গার মধ্যে সাতশো বিশ টাকার সদাই। আগে সাতশো বিশ টাকার সদাই যদি নিয়ে আসতাম এখানে জায়গা নিত না। তো ওইসব আর বইলা তো আর এখন লাভ নাই, যেভাবে দেশ চলতেছে ওইভাবেই চলা লাগবো। তো অনেক কথা বললাম আপনাদের সাথে, আমার অনেক ভালো লাগে আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করি। তো প্রিয় ভাই বোনেরা, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আমার ক্ষমার চোখে দেখবেন আর আমার ভুলটা ধরাই দিবেন। আর আমাকে আর একটু বেশি বেশি করে সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমি যেন একটু তাড়াতাড়ি সামনের দিকে আগাইতে পারি। তো অল্প একটুর মধ্যে বাইজে আছি, আপনারা আমারে দয়া করে আর একটু আগাই দিবেন সামনের দিকে। এটা আমার প্রিয় ভাই বোনের কাছে আমার একটা আবেদন। তো ভালো থাকবেন সবাই, অনেক কথা বললাম। আল্লাহ হাফিজ।